আমাদের নিউ এমডি জুয়েলার্সে চলছে ধামাকা অফার। রাখি পূর্ণিমা এবং 15ই আগস্টের উপলক্ষে আমাদের নিউ এমডি জুয়েলার্সে চলছে সোনার গয়নার মজুরির উপরে 20% ছাড়। প্রতি গ্রামে সোনার উপরে রয়েছে 200 টাকা করে ছাড়। এই অফারটা চলবে 17ই আগস্ট পর্যন্ত। অ্যাপ্রক্স এটা প্রাইস পড়বে 1,55,000। এটার ওয়েট যাচ্ছে 18 গ্রাম 595 মিলি। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 91,000। এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 770 মিলি। এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 80,000। এটার ওয়েট রয়েছে 12 গ্রাম 306 মিলি। এটার ওয়েট রয়েছে 11 গ্রাম 450 মিলি। নমস্কার, আমি অন্বেষা, নিউ এমডি জুয়েলার্সের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ প্রচুর কালেকশন দেখাবো। কালেকশন দেখানোর আগে বলে রাখি, আমাদের নিউ এমডি জুয়েলার্সে চলছে ধামাকা অফার। সামনেই রাখি পূর্ণিমা এবং 15ই আগস্টের উপলক্ষে আমাদের নিউ এমডি জুয়েলার্সে চলছে সোনার গয়নার মজুরির উপরে 20% ছাড়। এছাড়া প্রতি গ্রামে সোনার উপরে রয়েছে 200 টাকা করে ছাড়, অর্থাৎ 10 গ্রামে রয়েছে 2000 টাকা ছাড়। আর এই অফারটা চলবে 17ই আগস্ট পর্যন্ত। এই ধামাকা অফারটি নিতে হলে চলে আসতে লাগবে আমাদের শোরুম নিউ এমডি jewellers. তা আমাদের ঠিকানা রয়েছে হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে। চলুন এবার কিছু কালেকশন দেখিয়ে নিই। প্রথমেই দেখাবো নেক চোকারের কালেকশন। এখানে একদমই লাইট ওয়েটের মধ্যে নেক চোকার রয়েছে, একদমই খুব সুন্দর মিনা করা কাজের উপরে, নিচে রয়েছে বল মোটিভের উপরে। খুব সুন্দর এই চোকারটা একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট রয়েছে 14 গ্রাম 739 মিলি। অ্যাপ্রক্স এটা প্রাইস পড়বে 1,55,000। নেক্সট কালেকশনের উপরে যাচ্ছি। নেক্সট কালেকশনটাও খুব সুন্দর একটি কালেকশন এবং কলকা মোটিভের উপরে যাচ্ছে। এই কালেকশনটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে রয়েছে। অসাধারণ একটি কালেকশন, গলায় পরলে একদম দারুণ একটি কালেকশন। এই কালেকশনটা সবাইকে পরলেই ভালো লাগবে। এটার ওয়েট যাচ্ছে 12 গ্রাম 147 মিলি। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 1,28,000। নেক্সট কালেকশন যাচ্ছে। নেক্সট কালেকশনটাও খুব সুন্দর একটি কলকা ডিজাইনের উপরে রয়েছে, মাঝখানে রয়েছে একটি বাটারফ্লাই ডিজাইন। খুব সুন্দরই এই ডিজাইনটা রয়েছে। এর নিচে যাচ্ছে একটা ওয়াটার ড্রপ কালেকশন। এটার ওজন হচ্ছে 6 গ্রাম 14 মিলি। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 63,000। নেক্সট ডিজাইনের উপরে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা রয়েছে কলকা ডিজাইনের উপরে, নিচে যাচ্ছে ওয়াটার ড্রপের অনেকগুলো কালেকশন এবং মাঝে রয়েছে ফ্লাওয়ার ডিজাইন। এটারও যাচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে। এটা যাচ্ছে 6 গ্রাম 544 মিলি। এটার দাম পড়ছে 69,000। নেক্সট কালেকশনের উপরে যাচ্ছি। এটা একদম গলা ভরাট করা একটি কালেকশন। যারা নতুন ব্রাইড তাদের পরলে একদম অসাধারণ একটি কালেকশন লাগবে। এটা খুব সুন্দরই একদম একটা ডিজাইন যাচ্ছে। এখানে রয়েছে একটা ময়ূর মোটিভের উপরে, মাঝে ফ্লাওয়ার ডিজাইন, সাইডেও ময়ূর মোটিভ। খুব অসাধারণ একটি কালেকশন এটা। এর নিচে রয়েছে ওয়াটার ড্রপ কালেকশন, আর এগুলো হচ্ছে ঝালট কালেকশন, ঝালক ডিজাইন। খুব সুন্দরই এই কালেকশনটা রয়েছে। এটার ওয়েট যাচ্ছে 18 গ্রাম 595 মিলি। নেক্সট কালেকশনের উপরে যাচ্ছি। নেক্সট কালেকশনটা হচ্ছে একদম কলকা মোটিভের উপরে। এখানে মাঝে রয়েছে দুটো মিনা করা ফ্লাওয়ার ডিজাইন। খুব সুন্দর এই কলকা ডিজাইনের উপরে নেকলেসটা, একদম গলা ভরা ডিজাইন, দেখতেই পাচ্ছ। খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে আমাদের এখানে সবকটাই কালেকশন। এই এর নিচে রয়েছে চেন দিয়ে ওয়াটার ড্রপ কালেকশন। খুব সুন্দর এই কালেকশন গুলো। এই কালেকশন এটার ওয়েট রয়েছে 22 গ্রাম 194 মিলি। এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 2,33,700। এবার নেক্সট কালেকশনের উপরে যাই। নেক্সট কালেকশনটাও একদম গলা ভরাট করা একটা কলকা মোটিভের উপরে যাচ্ছে। খুব সুন্দর একটি কালেকশন, নিচে রয়েছে ঝালর ডিজাইন, কলকা মোটিভটা খুব ভাল লাগে নতুন ব্রাইডের উপরে, খুব সুন্দর একটি কালেকশন। এটার ওয়েট যাচ্ছে 16 গ্রাম আর 250 মিলি। এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 1,71,000। নেক্সট ডিজাইনে যাচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর একটি ডিজাইন। এটার মধ্যে রয়েছে নিচে ওয়াটার ড্রপ কালেকশন এবং এখানে ছোট্ট একটা ফুলের কালেকশন, উপরেও একটি ফুলের কালেকশন। খুব সুন্দরই একটি ডিজাইন রয়েছে এটা চিলাকারা ডিজাইনের উপরে খুব সুন্দর ফুটে উঠেছে এই কালেকশনটা। তো এটার ওয়েট যাচ্ছে 15 গ্রাম 285 মিলি। এটার দাম পড়ছে 1,61,000 অ্যাপ্রক্স। এরপরে নেক্সট কালেকশন দেখাবো, নেকলেসের কালেকশন। একদমই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা। খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের উপরে রয়েছে, নিচে রয়েছে চেন এক্সটেনশন। খুব সুন্দর একটি কলকা ডিজাইনের উপরে যাচ্ছে এই নেকলেসটা। এটা একদমই লাইট ওয়েট রয়েছে। এটা রয়েছে 8 গ্রাম 644 মিলি। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 91,000। নেক্সট কালেকশনটা যাচ্ছি, এটা হচ্ছে একদম কলকা মোটিভের উপরে, খুব সুন্দর একটি লাইট ওয়েট ডিজাইন, খুব সুন্দর। এটা গলা ভরাট করাটা নেকলেস, খুব সুন্দর লাগবে পরলে সবাইকেই। এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 770 মিলি। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 60,000। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট কালেকশনটাও রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর একটা ওয়াটার ড্রপ কালেকশনের উপরে রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন, গলা ভরাট করা একটা ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 96 মিলি। এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 74,000। নেক্সট কালেকশনে যাচ্ছি, এটাও রয়েছে লাইট ওয়েট মধ্যে। এটা একদম ফ্লাওয়ার মোটিভের উপরে, লিভ মোটিভ আছে, সাইডে ওয়াটার ড্রপেরও আছে, উপরে একটা ছোট্ট হার্ট ডিজাইন রয়েছে। খুব সুন্দর এই কালেকশনটা। এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 570 মিলি। এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 80,000। চলো নেক্সট কালেকশনে যাওয়া যায়। নেক্সট কালেকশনটা রয়েছে আমাদের ফ্লাওয়ার ডিজাইনের উপরে, খুব সুন্দর একটি সাইড কাজ রয়েছে, নিচে রয়েছে চেন মোটিভের উপরে এবং লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনটা রয়েছে। এই ডিজাইন, এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 182 মিলি। এটার প্রাইস রয়েছে অ্যাপ্রক্স 75,000। এরপরে রয়েছে চাটাই নেকলেস। খুব সুন্দর একটি গলা ভরাট করা ডিজাইন। ডিজাইনগুলো দেখছো, খুব সুন্দর একটি কালেকশন, একদম লাইট, একদম মিডিয়াম ওয়েটের মধ্যে রয়েছে। খুব সুন্দর একদম গলা ভরাট করা একটা ডিজাইন। এটার ওয়েট রয়েছে 12 গ্রাম 306 মিলি। এটার দাম রয়েছে 86,000 অ্যাপ্রক্স। নেক্সট কালেকশনে যাচ্ছি। এটা রয়েছে একটা মিডিয়াম ওয়েটের মধ্যে নেকলেস, খুব সুন্দর। নিচে রয়েছে লাভ মোটিভের উপরে, এখানে একটা বাটারফ্লাই ডিজাইন রয়েছে, নিচে তিনটে চেন এক্সটেনশন ঝুলছে। খুব সুন্দর এই ডিজাইনটা, গলা ভরাট করা একটা নিউ কালেকশন এটা, খুব সুন্দর। এটা ওয়েট রয়েছে 11 গ্রাম 104 মিলি। এটার প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 1,17,000। নেক্সট কালেকশনটা ফ্লাওয়ার ডিজাইনের উপরে রয়েছে, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন কলকা মোটিভের উপরে রয়েছে আমাদের এই কালেকশনটা। এটার ওয়েট যাচ্ছে 13 গ্রাম 30 মিলি, দাম যাচ্ছে 1,37,000 অ্যাপ্রক্স। নেক্সট কালেকশনে যাচ্ছি। এটা রয়েছে খুব সুন্দর একটি কালেকশন, একদম যারা নিউ ব্রাইড তাদের গলায় মানে একদম ফুটে উঠবে এই কালেকশনটা। খুব সুন্দর একটি কালেকশন, কলকা ডিজাইনের উপরে যাচ্ছে। এখানে রয়েছে ফ্লাওয়ার ডিজাইন। এটার ওয়েট রয়েছে 11 গ্রাম 450 মিলি। এটার প্রাইস যাচ্ছে 1,20,000 অ্যাপ্রক্স। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে চলে আসবে আমাদের শোরুমে নিউ MD jewellers, ঠিকানা হাবড়া বিশ্বাস মার্কেট, শিববাড়ি, 2 নম্বর গলির অপোজিটে।